দু হাজার আঠারো সালের বারোই মে উৎক্ষেপণ করা হয় বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ান। যোগাযোগ ও সম্প্রচার স্যাটেলাইটটির মধ্য দিয়ে সাতান্নতম দেশ হিসেবে স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের ক্লাবে জায়গা করে নেয় বাংলাদেশ। উদ্দেশ্য ছিল টিভি চ্যানেলগুলোর স্যাটেলাইট সেবা নিশ্চিত করা। এর সাহায্যে চালু করা যাবে ডিটিএইচ বা ডিরেক্ট টু হোম ডিশ সার্ভিসও। এছাড়া যেসব জায়গায় অপটিক কেবল বা সাবমেরিন কেবল পৌঁছায়নি, সেসব জায়গায় এই স্যাটেলাইটের সাহায্যে নিশ্চিত হতে পারে ইন্টারনেট সংযোগ। কিন্তু উৎক্ষেপণের ছয় বছর পর কী অবস্থায় আছে দেশের প্রথম স্যাটেলাইটটি? গণমাধ্যমের রিপোর্ট বলছে, বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, ফলে লোকসানে আছে স্যাটেলাইটটির পরিচালনাকারী সরকারি প্রতিষ্ঠান Bangladesh satellite company limited B S C L. যদিও কৌশলে তারা নিজেদেরকে লাভজনক দেখাচ্ছে, কিন্তু কিভাবে? বিএসসিএল এর সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন দু হাজার একুশ বাইশ অনুযায়ী কোম্পানিটির মুনাফা পঁচাশি কোটি টাকা। যদিও মুনাফার এই হিসাব করার ক্ষেত্রে স্যাটেলাইটের অপচয় বা ডেপ্রিসিয়েশন ধরা হয়নি। অবচয় বা ডেপ্রিসিয়েশন বলতে কোনো সম্পদের ব্যবহারজনিত কারণে সম্পত্তিটির বার্ষিক মূল্য অবনতিকে বোঝায়। ধরা যাক একটি গাড়ির দাম দশ লাখ টাকা, এটি ব্যবহার করা যাবে দশ বছর, তাহলে বছরে গাড়িটির অবচয় দাঁড়াবে এক লক্ষ টাকা। আর এই অবচয় ধরা হলে মুনাফার বদলে স্যাটেলাইটটির লোকসান দাঁড়ায় প্রায় ছেষট্টি কোটি টাকা। আগের অর্থবছরেও প্রায় সমপরিমাণ লোকসান ছিল বলে জানাচ্ছে সেই প্রতিবেদন। বঙ্গবন্ধু স্যাটেলাইটটির মেয়াদ পনেরো বছর। এর সম্পদ মূল্য দেখানো হয়েছে দু হাজার সাতশো চুরাশি কোটি টাকা। ফলে বছরে স্ট্রেট লাইন মেথডে অবচয় দাঁড়ায় প্রায় একশো ছিয়াশি কোটি টাকা। বিএসসিএল এর নিরীক্ষা করেছে S F Ahmed and company. তাদের প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট বাবদ সম্পদের পূর্ণাঙ্গ তথ্য বিএসসিএল তাদের সম্পদ বিবরণীতে উল্লেখ করেনি।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
যদিও একই অর্থবছরে বিটিআরসির নিরীক্ষা প্রতিবেদনে বঙ্গবন্ধু স্যাটেলাইট বাবদ কোনো সম্পদ দেখানো হয়নি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর বঙ্গবন্ধু স্যাটেলাইটের আয় ব্যয়ের হিসাব খোঁজ করা হলে বিএসসিএল দু হাজার একুশ বাইশ অর্থবছরের নিরীক্ষা প্রতিবেদনটি পাঠিয়ে দেয়। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়, সমাপ্ত হওয়া দু হাজার বাইশ তেইশ ও দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের নিরীক্ষা প্রতিবেদন এখনও তৈরি হয়নি। বিএসসিএল এর দু হাজার একুশ বাইশ অর্থবছরের নিরীক্ষা প্রতিবেদনে দেখা যায়, কোম্পানিটির মোট আয় হয়েছে একশো ত্রিশ কোটি টাকা, আগের অর্থবছরে যা ছিল একশো উনত্রিশ কোটি টাকার মতো। বিএসসিএল এর সম্পদ বিবরণীতে স্থায়ী ও চলতি সম্পদের তালিকায় স্যাটেলাইট নেই। অপচয় দেখানো হয়েছে দুই কোটি টাকার মতো, যা প্রতিষ্ঠানের অন্যান্য সম্পদের স্যাটেলাইটের নয়। বিএসসিএল এর মহাব্যবস্থাপক শাহ আহমেদুল স্বীকার করেছেন, বিএসসিএল লোকসান করছে, তবে তার পরিমাণ কমে আসছে।
কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট ওয়ানকে কেন লাভজনক করা যাচ্ছে না? স্যাটেলাইটটির চল্লিশটি ট্রান্সপন্ডার রয়েছে, এর মধ্যে বিশটি বাংলাদেশের জন্য এবং বিশটি দেশের বাইরের জন্য ব্যবহার করা যাবে। ট্রান্সপন্ডার বিদেশে ইজারা দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনের লক্ষ্য ছিল। অবশ্য ছয় বছর পরে এসে দেখা যাচ্ছে দেশের জন্য রাখা বিশটি ট্রান্সপন্ডার প্রায় পুরোটাই ব্যবহৃত হচ্ছে। দেশের বাইরের জন্য রাখা ট্রান্সপন্ডারগুলোর ব্যবহার কম। সব মিলিয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সরবরাহযোগ্য ব্যান্ডউইথের ষাট শতাংশ পর্যন্ত বিক্রি হচ্ছে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের আওতার ভেতরে সার্কভুক্ত দেশগুলো ছাড়াও এর বিস্তৃতি ইন্দোনেশিয়া থেকে তাজিকিস্তান পর্যন্ত। কিন্তু এসব দেশে স্যাটেলাইটের বাজার ধরতে না পারার একটি অন্যতম কারণ হচ্ছে নকশাগত জটিলতা। স্যাটেলাইটটির কে ইউ ব্যান্ডের ট্রান্সপন্ডারগুলো চারটি ভিন্ন ভিন্ন ব্লকে বিভক্ত। প্রতিটি ব্লকে ছয়টি করে ট্রান্সপন্ডার রয়েছে। কোনো দেশে কে ইউ ব্যান্ডের একটি ট্রান্সপন্ডার বিক্রি করতে গেলে ওই ব্লকের বাকি পাঁচটি ট্রান্সপন্ডার অন্য কোনো দেশে বিক্রি বা ব্যবহার করা যায় না, ওই দেশেই বিক্রি করতে হয়। এর কারণ নকশা। চাহিদা না থাকলে অথবা উপযুক্ত দাম না পাওয়া গেলে ব্লকের বাকি ট্রান্সপন্ডারগুলো অবিকৃত থেকে যায়। বিএসসিএল বলছে, স্যাটেলাইটটি উৎক্ষেপণের আগেই বিভিন্ন দেশের সঙ্গে ফ্রিকোয়েন্সি সমন্বয় করা দরকার ছিল, সেটি করা হয়নি। ফলে সেসব দেশে ল্যান্ডিং রাইটসের অনুমতি পাওয়া সম্ভব হচ্ছে না। Imtiaz Alam, desk report, A T N news.